হুথি আনসারুল্লাহ নিয়ন্ত্রিত ইয়েমেনি সশস্ত্র বাহিনীর প্রবল হামলার মুখে যুক্তরাষ্ট্রের বিমানবাহী রনতরী ইউএসএস হ্যারি এস ট্রুম্যান অবশেষে লোহিত সাগর থেকে সরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে ইয়েমেনের আলমাছিরাহ টেলিভিশন দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি সূত্রের বলাতে জানায় গতকাল ইয়েমেনি সশস্ত্র বাহিনীর এক যৌথ অভিযানে ইউএসএস হ্যারি এস ট্রুম্যান এবং এর সঙ্গে থাকা যুদ্ধজাহাজগুলোকে ক্রুজ ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে লক্ষ্যবস্তু করা হয়েছে এর ফলে রণতরী ট্রুম্যান উত্তর দিকে সরে যেতে বাধ্য হয় এদিকে সাম্প্রতিক সময়ে হুথিদের হামলা থেকে বাঁচতে গিয়ে মার্কিন বিমানবাহীর রন্তরি ইউএসএস হ্যারি এস্ট্রুম্যান হঠাৎ কৌশলগত মোর নিলে হ্যাঙ্গার ডেকে ল্যাট করা সাতষট্টি কোটি ডলার মূল্যের একটি সুপার সুপারহর্নের যুদ্ধবিমান লোহিত সাগরে পড়ে ডুবে যায় এছাড়াও ইয়েমেনের সশস্ত্র বাহিনীর ধারাবাহিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়ার পর মার্কিন বাহিনী পিছু হটার সিদ্ধান্ত নিয়েছে বলে জানা গেছে বিশ্লেষকদের দাবি ইউএসএস হ্যারি এস্ট্রুম্যান লোহিত সাগর থেকে চলে গেলে তা প্রথম কোনো ঘটনা হবে না কেননা এর আগেও একাধিক মার্কিন রণতরী ইয়েমেনি পাল্টা হামলার কারণে এই অঞ্চল থেকে পালিয়ে গেছে ইয়েমেনি সশস্ত্র বাহিনী স্পষ্ট জানিয়ে দিয়েছে যতদিন পর্যন্ত মার্কিন হামলা বন্ধ না হবে ততদিন তাদের হামলাও অব্যাহত থাকবে